আসসালামু আলাইকুম। এই শীতে খুব জনপ্রিয় আমাদের একটা খেলা, র্যাকেট খেলা, ব্যাডমিন্টন যেটা নামে আমরা চিনি। তো আপনারা হোলসেল প্রাইসে ঘরে বসে কোথা থেকে নেবেন, লাইভে জয়েন করুন। আমি আজকে লাইভে চলে আসছি এবং ভিডিও আকারে পেয়ে যাবেন। তো আজকে যে কোথায় আসছি পুরো ডিটেলসটাই আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি মানসম্পন্ন সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো যারা এখনো র্যাকেট কিনেন নাই বা র্যাকেট খেলবেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমার সামনে রয়েছে রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। রিপন ভাই, আপনাদের শোরুম অ্যাড্রেসটা একটু নামটা আগে বলবেন।
আমাদের শোরুমের নাম হলো 18 পিলকো স্পোর্টস, আর আমাদের অ্যাড্রেসটা হলো 18 Maulana Bhasani hockey stadium market.
আপনাদের কাছ থেকে কি কি কোয়ালিটির মানসম্পন্ন আমরা র্যাকেট পাবো, সেই র্যাকেটের ডিটেলস একটু বলবেন আমাকে।
ইনশাল্লাহ আমাদের কাছে আপনার প্রতিটা ব্র্যান্ডের র্যাকেট পাবেন। আমাদের কাছে হেডের র্যাকেট থেকে শুরু করে ভেবি র্যাকেট পর্যন্ত, এবং যেগুলো ব্র্যান্ড বিএস, আরএসএল, লিলিং, ইউনেক্স, প্রতিটা ব্র্যান্ডের আমাদের অরিজিনাল র্যাকেট রয়েছে এবং আপনার প্রতিটা র্যাকেটই পাবেন। যেমন আমাদের কাছে এই যে দেখেন 300 টাকা থেকে শুরু বেবি র্যাকেট।
অনলি 300 টাকা জোড়া?
হ্যাঁ, অনলি 300 টাকা। জি, অনলি 300 টাকা।
ওয়াও, জোড়া 300 টাকা।
তারপরে উইশের র্যাকেট আছে, এটা হলো বেবি র্যাকেট, এটাও বেবি র্যাকেট। তারপরে এগুলো আছে 350 টাকা। সবগুলো হলো বেবি র্যাকেট।
আচ্ছা আচ্ছা।
300 টাকা থেকে শুরু করে আপনার আমাদের কাছে অনেক দামের র্যাকেট পাবেন। তারপরে এখানে রয়েছে আপনার যেগুলা ক্যাটাগরি ভালো মানের, এখানে ইউনেক্স আছে, হেড আছে, কাওয়াসাকি আছে, 100+ আছে, তারপরে আপনার ড্রাগন আছে, তারপরে আপনার আছে হলো আরএসএল আছে, আরো ব্র্যান্ডের আছে, এই যে স্কালো আছে, ব্লেড আছে, অ্যাশওয়ে আছে, আরো অনেকগুলো ব্র্যান্ডের আমাদের কাছে রয়েছে, যেমন বিএসএর আছে।
আর টুর্নামেন্ট খেলার জন্য হাই কোয়ালিটির বা আমরা ইনডোরে যারা খেলে প্রফেশনাল, তাদের হাই কোয়ালিটির র্যাকেট প্রয়োজন হয়, সেই র্যাকেটগুলোর কি আছে?
হ্যাঁ, সেগুলো আছে আমাদের কাছে। যেমন আপনার এই যে অ্যাশওয়ের আছে, এটার ভিতরে আপনার কয়েকটা কালার রয়েছে, অ্যাশওয়ের এই র্যাকেটগুলো আছে, আরো ব্র্যান্ডের আরো অনেক কিছু রয়েছে।
আচ্ছা, এটা ডিটেলস একটু বলবেন, এটা কত গ্রাম গায়ে লেখা আছে এটা?
এটা আপনার গায়ে লেখা আছে হলো আপনার এই যে এখানে ডিটেলস সবকিছু দেওয়া আছে। দেখেন র্যাকেটের ওয়েট হলো আপনার 76 থেকে 80 গ্রাম। এটা ব্যালেন্স হয়েছিল আপনার 297 থেকে 303।
আচ্ছা
তারপর টেনশন দিতে পারবে হলো আপনার 20 LBS থেকে 28 LBS।
আচ্ছা,
এখন আমাদের এই র্যাকেটটা যে আমি আপনাকে এখানে দেখাই একটু, এই যে 76 থেকে 80 গ্রাম র্যাকেটটা হবে, কিন্তু র্যাকেটটা হ্যাঁ লেখা রয়েছে।
ওয়েট লেখা রয়েছে অলরেডি। হ্যাঁ,
অনেকে বলবে আপনার যে আসলে ভাই এটা তো লেখা থাকে, কিন্তু সেক্ষেত্রে আমাদের কাছে আপনার মেপে দেখে নিতে পারবেন।
আচ্ছা, মেপে দেখে দেবেন। আচ্ছা,
হ্যাঁ, মেপে দেখিয়ে দিব একবারে। এই যে দেখেন, আমি আপনাকে একবার মেপে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন র্যাকেটের ওজন হলো 75 গ্রাম।
75। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আপনার এখানে বলছে আপনার 76 থেকে 80 গ্রাম হবে কমপ্লিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু র্যাকেটের ওজনটা আপনার, হ্যাঁ এটা আপনার যেগুলো ব্র্যান্ডের র্যাকেট সেগুলো আপনার যা লেখা থাকবে তাই পাবেন।
কথা কাজে তো মিল পাচ্ছি তাহলে মোটামুটি। আচ্ছা,
75 গ্রাম র্যাকেটের ওজন, এই গেল এটা। আবার কিছু কিছু আপনার 2 নম্বর র্যাকেট রয়েছে, যেমন গায়ে লেখা থাকে একরকম, বাস্তবে হয় আরেক রকম।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে হলো যেমন এই যে আমি আপনাকে দেখাই, এখানে একটা র্যাকেট 100+, এটা এখানে গায়ে লেখা রয়েছে হলো আপনার 28 থেকে 32 এলবিএস, কিন্তু আসলে এটা নেবে না। আবার এখানে লেখা আছে 4U, 4U বলতে হলো আপনার 75 গ্রাম, কিন্তু 75 গ্রাম না, এটার ওজন আরো অনেক বেশি। এই দেখেন, ঠিক আছে, হ্যাঁ 70 গ্রাম।
70। আচ্ছা আচ্ছা,
তারপর আরো কিছু র্যাকেট রয়েছে, সেগুলোর ক্ষেত্রে আমি আপনাকে দেখাই। যেমন এই যে র্যাকেটগুলা, এই র্যাকেটটার ভিতরে আপনার রয়েছে 72 গ্রাম, ঠিক আছে, হ্যাঁ 72 লেখা, কিন্তু 72 গ্রাম, কিন্তু এটার ভিতরে দেখেন আপনার কতটুকু আসে, এই দেখেন 85 গ্রাম।
গায়ে 72 লাখ। হ্যাঁ হ্যাঁ, 85, অ্যাকুরেট নাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ একুরেট নাই, কিন্তু এগুলো হলো আপনার কি কপি র্যাকেট, ভালো না, ওই নর্মাল র্যাকেট এগুলা। তারপরে এই যে র্যাকেটটা আছে, এটা হলো আপনার জায়ান্ট ড্রাগন, এটাতে লেখা আছে 55 গ্রাম, কিন্তু বাস্তবে 55 গ্রাম নাই, আরো বেশি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটার ভিতরে আছে কত, 75 গ্রাম, তার মানে কি অনেক বেশি আসছে।
75, হ্যাঁ 20 গ্রাম বেশি।
আর যে
র্যাকেট খেলতে গেলে যত হালকা হবে অতই তো খেলে আপনার স্যাটিসফাই।
অত ভালো হবে, কিন্তু আপনার যদি অরিজিনাল র্যাকেট নিতে চান, অরিজিনাল র্যাকেটের ক্ষেত্রে হলো কি আপনার একটা র্যাকেট আপনার সর্বোচ্চ বা সর্বনিম্ন যে ওয়েটটা হয়, অরিজিনাল র্যাকেটগুলোর সর্বনিম্ন ওয়েট থাকে হলো 80 গ্রাম, আর সর্বোচ্চ ওয়েট থাকে হলো আপনার 85 থেকে 90 গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা, এটা খুব হাই কোয়ালিটি ব্র্যান্ডের, এটার প্রাইসটা একটু বলবেন?
আর হ্যাঁ, এটা হলো হাই কোয়ালিটি ব্র্যান্ডের, এটা হলো অ্যাশো র্যাকেট, ঠিক আছে। এটা আপনার প্রাইস হলো 3500 টাকা কমপ্লিট।
3500 টাকা
হ্যাঁ, grip plus string Complete 3500 টাকা।
complete. আর স্টিকের মধ্যে তো কত কোয়ালিটি আছে না?
হ্যাঁ, স্টিং এর ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে। এখানে আমাদের কাছে বিএস এর অরিজিনাল স্টিং আছে, ইউনেক্স এর অরিজিনাল স্টিং আছে, ম্যাক্স বোল্টেরও স্টিং আছে। তারপর যদি আরো কিছু ব্র্যান্ডের চান, যেমন আপনার লিলিং আছে, আরো অনেকগুলো ব্র্যান্ডের স্টিং রয়েছে। আপনি যে কোনো ব্র্যান্ডের স্টিং চাবেন, আমরা ওই কোনো ব্র্যান্ডেরই স্টিং দিব ইনশাল্লাহ।
এইটার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর কি থাকতেছে ভাই?
এগুলা র্যাকেট আপনার যদি এভাবে যত্ন সহকারে খেলেন, তাহলে র্যাকেটটা আপনার প্রায় অনেকদিন খেলা যায়, ঠিক আছে।
আচ্ছা,
আপনার 2 সিজন, 3 সিজন, 4 সিজন খেলতে পারবেন। কিন্তু অনেক সময় দেখা যায় কি, এই র্যাকেটগুলো র্যাকেটে খেলতে গেলে, যেমন দামি র্যাকেটগুলা খেলতে গেলে র্যাকেটে র্যাকেটে বাড়ি খেলে তখন সেক্ষেত্রে কি হয়, ভাঙা যায় বা নষ্ট হয়ে যায়।
এটা ফাইবার তো না,
হ্যাঁ, এগুলো আপনার ফাইবার না, অরিজিনাল যে র্যাকেটগুলো এগুলো কার্বনের হয়।
কার্বনের? আচ্ছা
হ্যাঁ, কার্বনের হয়, যার কারণে এগুলোর ওয়েটটা একুরেট থাকে, যা লেখা থাকে তাই হয়, কোনো ডিফারেন্স হয় না।
আচ্ছা
আর যেগুলো আপনার কম দামি র্যাকেট, এগুলোর ভিতরে আপনার ফাইবার মিক্স থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
ফাইবার মিক্স থাকার কারণে এটার ভিতরে ওয়েট দেখায় কম, কিন্তু বাস্তবে আরো বেশি, 20 গ্রাম 30 গ্রাম বেশি থাকে।
আর টি জয়েন্টটা দেখি একটু, এটা ও চমৎকার, এক জয়েন্টের মাধ্যমে কমপ্লিট।
এই যে আমার, হ্যাঁ, আরো কিছু ব্র্যান্ডের রয়েছে
হ্যাঁ আচ্ছা, অনেকে দেখি র্যাকেট ভাই বাইরে দেখায়, বাড়ি দিলে ভাঙে না, বাঁকা করে দেখায়, সেটা কি?
আপনার, সেটা সবাই বলবে, যেমন এইভাবে অনেকে বলবে এইভাবে আসার দিবে, ফাল দিয়ে উঠবে, কিন্তু এইভাবে খালি সবকিছুই হবে, কিন্তু আপনার বাস্তবে যখন স্টিং কমপ্লিট হবে সেক্ষেত্রে কিন্তু এটা ড্রপ দেওয়া যাবে না, না সেভাবে ড্রপ দেওয়া যাবে না, তো সেক্ষেত্রে হয় না।
ও এ তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রপ দেওয়া যাবে না, না। আচ্ছা, এটা একবার একটু ড্রপ দিয়ে দেখান, এটা বলের মতো ড্রপ দিলাম তো বলের মতো হলো কোনো।
যেমন এই যে দেখেন, ঠিক আছে, এটা উপরে উঠে আসবে, আবার যদি আরো উপর থেকেও দেন সেটাও হবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলো র্যাকেটের কোয়ালিটিটা অনেক ভালো। এটার ভিতরে কালার রয়েছে আপনার তিনটা, এই একটা কালার আছে, তারপরে আপনার এই একটা গোল্ডেন কালার আছে, তারপরে এই একটা ব্ল্যাক কালার রয়েছে, তিনটা কালার আছে এটা, ঠিক আছে।
কালার তিনটা। আচ্ছা, অনলাইনের মাধ্যমে ঘরে বসে কিনতে চাইলে এগুলো কত করে ধরবেন প্রাইস, বিক্রি প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হলো আপনার কমপ্লিট স্টিং প্লাস গ্রিপ, সাথে পাবেন স্টিং পাবেন, গ্রিপ পাবেন, কমপ্লিট টোটাল রাখবো 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
জি, অ্যাশওয়ে ব্র্যান্ডে। তারপরে অনেকে দেখবেন হয়তো আপনার খুঁজবে টাইটান 7, সেক্ষেত্রে টাইটান 7ও আছে, টাইটান 7টা আমাদের কাছে পাবেন।
অ্যাশওয়ে ব্র্যান্ড। হ্যাঁ, চাহিদা সবচেয়ে বেশি কোন কোম্পানিরটা?
চাহিদা সবচেয়ে বেশি হলো আপনার ইউনেক্স ব্র্যান্ডের। ইউনেক্সের উপরে কোনো র্যাকেট নাই।
ইউনিক্স আছে আপনাদের অরিজিনালটা?
ইউনেক্সের আপনার হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে, আপনার কপি আছে, মাস্টার কপি আছে, সুপার কপি আছে, সব ধরনের আছে আমাদের কাছে, সব ক্যাটাগরি।
একেবারে ফুল অরিজিনালটা দেখাবেন, মাস্টার কপি সবগুলো দেখান তো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আপনার কাছে আমি সবগুলোই দেখাবো।
আচ্ছা, তো যারা ধৈর্য সহকারে লাইভটা দেখতেছেন, লাইভে আমাদের সাউন্ড কোয়ালিটি এবং পিকচার কোয়ালিটি কি ঠিক আছে কিনা কমেন্ট সেকশনে ইয়েস নো একটু জানাবেন। আর অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের লাইভটা একটু শেয়ার করে দেন। Falak Angel ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি লাইভে চলে আসছি সরাসরি।
তবে এখানে আরেকটা বিষয় হলো, যে যত বেশি শেয়ার করবে, যে যত বেশি শেয়ার করবে তার শেয়ার যত বেশি ভিউ হবে তার জন্য একটা গিফট থাকবে, আকর্ষণীয় একটা জিনিস গিফট থাকবে।
জি আচ্ছা, সেটা যে শেয়ার করবে সেজন্য যদি সে এসে দেখায় আপনাদেরকে, সেক্ষেত্রে তাদেরকে গিফট কি 100% একটা গিফট দিচ্ছেন?
হ্যাঁ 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 100% একটা গিফট থাকবে। আপনার এই র্যাকেটেরই একটা গিফট থাকবে, যে কোনো একটা র্যাকেট, ভালো মানের একটা র্যাকেট গিফট করবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আপনারা লাইভে যারা দেখছেন, আচ্ছা আচ্ছা, তিনটা থাকবে।
তবে তিনটা গিফট থাকবে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটা গিফট থাকবে। হ্যাঁ
ওকে, ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা গিফট পাবেন। সেই গিফটগুলো কারা পাচ্ছে সেটাও আমরা ভিডিও আকারে দেখাই দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো আমাদের
তো এখন আমি আপনাদেরকে যে অরিজিনাল যে র্যাকেটগুলা বিএস এবং লিলিং, যেমন এই যে আপনার দেখেন এখানে আপনার এই যে টাইটান 7-এ গেছেবার থেকে এবার পর্যন্ত আপনার টাইটান 7 অনেকে নিতে চাচ্ছে, টাইটান 7 গুলো অনেকে চায়।
জি
এই যে দেখেন টাইটান 7-এর ভিতরে অনেকে কমে খোঁজে বা অনেকে অরিজিনালও খোঁজে। এই যে একটা টাইটান 7, ঠিক আছে, অনেকে বলবে অনেক কিছু করে দেখাবে, এভাবে দেখাবে, তারপরে এভাবে আপনার ফ্লোরে রাখে এভাবে পাড়ায় দেখাবে, অনেক কিছু করবে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই যে টাইটান 7-এর ভিতরে কিন্তু দুইটা ক্যাটাগরির হয়। এখন সেটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন যেটা অরিজিনাল টাইটান 7 হবে সেটার ভিতরে এরকম একটা স্টিকার থাকবে। এই স্টিকারটা আপনার এভাবে যখন ঘষবেন এটা ক্লিয়ার হবে।
বারকোডও আছে।
এই যে দেখেন, এই যে এটা আমি পুরোটা ঘষে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুরোটা ঘষলাম, এখানে সিলভার দেওয়া থাকে তো, এটা আমি পুরোটা ঘষলাম। ঘষার পরে এই যে এটা যখন আপনি স্ক্যান করবেন, স্ক্যান করার পর একটা নাম্বার আসবে, সেই নাম্বারটা এই নাম্বারটা মিলিয়ে দেখে নেবেন।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে অরিজিনাল ক্ষেত্রে
সেটা হলো অরিজিনালের ক্ষেত্রে। আর কপিটার ক্ষেত্রে হলো আপনার ওই স্টিকারটা থাকবে না, শুধু এই দুইটা বারকোড থাকবে, আদার্স কোনো বারকোড থাকবে না। সেই বারকোডটা আপনার অরিজিনালটার ভিতরে এটা আছে, কিন্তু এটা আপনার কপিটার ভিতরে নাই। আর অরিজিনালটা যদি আপনি নিতে চান অরিজিনালটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কপিটা যদি আপনি নিতে চান, কপিটা আপনি আপনাদেরকে কমপ্লিট করে একটা গ্রিপ প্লাস স্টিং সহ আপনাদের কাছে দাম রাখবো 1800 টাকা। টাইটান 7 বিএস কোম্পানির, এখানে লেখা থাকবে আপনার বিএস কোম্পানি এবং ফুললি নামটা হবে বেনসন, ঠিক আছে, কিন্তু অরিজিনাল কোম্পানিটা হলো বিএস, সিরিজ হলো বেনসন।
1800, টাইটান 7। আচ্ছা
আর এই যে দেখতেছেন এখানে লেখা আছে যে টাইটান 7, ঠিক আছে।
জি,
যদি আপনার কপিটা নিতে চান, কপিটা আমি আপনাদের কাছে কমপ্লিট করে রাখবো হলো 1800 টাকা।
এটা মাস্টার কপি
গ্রিপ, হ্যাঁ মাস্টার কপি। এটা হলো আপনার সাথে একটা বিএস এর স্টিং পাবেন। এই যে এই বিএস এর স্টিংটা, বিএস এর স্টিংটাও কিন্তু আপনার অরিজিনাল দিচ্ছি আমরা, কিন্তু র্যাকেটটা হ্যাঁ র্যাকেটটা যদি কপি হয় কিন্তু স্টিংটা আমরা অরিজিনাল দিব।
স্ট্রিং। জি, ও আচ্ছা, এখানেও অরিজিনাল কপি আছে। আচ্ছা হুম
এই যে স্টিংটাও কিন্তু আপনার অরিজিনাল, সেক্ষেত্রে অরিজিনাল স্টিং পাবেন কপি মালের সাথে। এটা হলো বিএস এর।
জি
একটু আবার বোঝার চেষ্টা করবেন ভাইয়েরা। এই যে দেখেন অরিজিনাল এবং ডুপ্লিকেট চেনার উপায় হলো একটাই। এই যে দেখেন যেটা অরিজিনাল সেটার ভিতরে এরকম স্টিকার থাকবে, এই স্টিকারটা আপনার যখন স্ক্যান করবে, স্ক্যান করলে এই নাম্বারটা আসবে, ঠিক আছে।
হুম হুম
এরকম অরিজিনাল ডিটেলস অথরাইজ সহ দেখে নেবেন।
আর কপিটা যদি নেন, কপিটা আমি আপনাদের কাছে কমপ্লিট রাখবো 1800 টাকা।
আর
ম্যাক্সিমাম দোকানদাররা আপনার এটা 2500 2800 টাকা বিক্রি করে এবং বিক্রি করতেছে, কিন্তু আমরা এটা বিক্রি করতেছি ইনশাল্লাহ 1800 টাকা কমপ্লিট। একটা গ্রিপ পাবেন বিএস এর, একটা স্টিং পাবেন বিএস এর। এই যে একটা বিএস এর স্টিং এবং একটা বিএস এর গ্রিপ, আপনারা যদি চান আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যে গ্রিপ, হ্যাঁ,
এই যে বিএস এর গ্রিপ এবং গ্রিপটাও অরিজিনাল বিএস এর। এটা হলো সাদা কালার, আপনার আরো অনেকগুলো কালার আছে, আপনি যেই কালার চান সেই কালার দেওয়া যাবে। কমপ্লিট 1800 টাকা কপিটা, হ্যাঁ মাস্টার কপিটা।
1800 টাকা মাস্টার কপিটা। এটা কত বছর খেলা যাবে, কয়টা সিজন খেলা যাবে?
এটা যদি যত্ন সহকারে খেললে আপনার 1-2 সিজন খেলতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আর
আর আপনার এখানে অরিজিনালটা আছে, যদি অরিজিনালটা নিতে চান অরিজিনালটা নিতে পারবেন ইনশাল্লাহ।
অরিজিনালটার দাম বলে দিবেন, এটা কত পড়বে?
হ্যাঁ অরিজিনালটার প্রাইস হলো আপনার complete original string, original grip সহ একটা গ্রিপ পাবেন, একটা স্টিং পাবেন, আর সাথে একটা কাভার পাবেন। কাভার সহ কমপ্লিট পড়বে হলো 3800 টাকা, 800 টাকা।
3800 টাকা। প্রত্যেকটা কি ফিক্সড প্রাইস না আলোচনা সাপেক্ষে কিছু সম্মান করবেন?
তারপর যদি আসে আপনার ভিউ দেখে যারা আসবে তাদের জন্য পার্সেন্টেজ একটা ডিসকাউন্ট আছে, হ্যাঁ স্পেশাল একটা ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
আলোচনা সাপেক্ষে একটা সম্মান করা হবে। আচ্ছা, ওকে,
এই হলো আপনার বিএস এর টাইটান 7টা গেল।
জি,
তারপরে এখানে আমাদের আছে লিলিং এর এই যে X1, লিলিং এর ভিতরে আপনার দুইটা ক্যাটাগরির আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। লিলিং এর তিনটা কালার, আপনার রেড, হোয়াইট, ব্ল্যাক, এই তিনটা কালার আছে। যদি আপনারা চান তাও নিতে পারবেন। এটা হলো লিলিং এর, এটা হলো X1।
হুম হুম
তারপর আপনার আছে হলো ইউনেক্সের অরিজিনাল র্যাকেট, যদি নিতে চান তাও নিতে পারবেন। তারপর আছে হলো আপনার ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের যেটা আপনারা অনেকে চাচ্ছেন যে ব্ল্যাক, ঠিক আছে, এই ম্যাক্স বোল্টও যদি নিতে চান ম্যাক্স বোল্টও আপনাদের কাছে নিতে পারবেন।
হুম।
এই ম্যাক্স বোল্টের আপনারা আমাদের কাছে স্টিংও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ম্যাক্স বোল্টের, হ্যাঁ ম্যাক্স বোল্টের স্টিংটা আপনার অরিজিনাল পাবেন।
ম্যাক্স বোল্ট অরিজিনাল কোম্পানির স্টিং,
আর যদি আপনি ম্যাক্স বোল্টের যদি অরিজিনাল র্যাকেট নিতে চান, অরিজিনাল র্যাকেটও আমাদের কাছে আছে, মাস্টার কপিটাও আছে।
একটু প্রাইসের ধারণা দিবেন, অরিজিনালটার কত আর মাস্টার কপির দাম কত?
আর স্টিংটা হলো আমাদের অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা,
আপনার যদি ডুপ্লিকেটটা যদি নেন, ডুপ্লিকেটটা আপনার শুধু ফ্রেমটা আমি আপনাদের কাছে রাখবো 1500 টাকা মাত্র।
শুধু ফ্রেম।
হ্যাঁ শুধু ফ্রেম 1500 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে স্টিং আপনার বিভিন্ন দামের আছে ম্যাক্স বোল্টের, আপনারা যেটা মন চায় সেটা নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আপনার চাইলে গ্রিপ আছে, গ্রিপও নিতে পারবেন। আর ম্যাক্স বোল্টের যেটা অরিজিনাল, যদি অরিজিনালটা নিতে চান অরিজিনালটাও আমাদের কাছে আছে, অথরাইজ সহ প্রমাণ সহকারে আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ। এগুলো আপনার ম্যাক্স বোল্ট এবং আপনার বিএসএর। তারপরে ইউনেক্সের, এই যে ইউনেক্সের যেগুলো আপনার ডুপ্লিকেট বা আপনার কপি, এগুলো হলো আপনার কপি, কিন্তু আপনার বোঝার কোনো উপায় নাই।
হুম হুম,
কিন্তু অরিজিনাল র্যাকেট কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দিব।
জি, সেটা একটু বোঝায় দেন। হ্যাঁ,
কিভাবে দেখবেন অরিজিনালটা, কিভাবে বুঝবেন ইউনেক্সের, সেটা আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। আমিও
এখানে তো দেখতে পাচ্ছি আরো অনেক কালেকশন রয়েছে। রিপন ভাই, আমরা কিন্তু লাইভে আছি তো রিপন ভাই,
ইউনেক্সের অরিজিনাল, হ্যাঁ শিওর,
আমরা লাইভে আছি, একটু আমাদের একটু দেখাবেন এই কোয়ালিটিগুলো, আর প্রোডাক্ট যেগুলো আনতেছে একটু বলে দেন নিয়ে আসার জন্য।
হ্যাঁ,
আমাদের address টা একটু বলেন তো।
ইউনেক্সের অরিজিনাল র্যাকেট নিয়ে আসছে। আমাদের address টা হলো আপনার 18 Maulana Bhasani hockey stadium market, 1 number gate দিয়ে বাইতুল মোকাররম দক্ষিণ সাইডের 1 নাম্বার গেট দিয়ে ঢুকলে সোজা বরাবর আমাদের শোরুমটা দেখতে পাবেন। সাইনবোর্ডে লেখা আছে ফিলকো স্পোর্টস, একবার 1 নাম্বার গেট থেকে আমাদের শোরুমটা দেখা যায়।
এই মাইকিং একটু ডিস্টার্ব হচ্ছে, এর জন্য সরি।
তারপরে এই যে এখানে আরেকটা দেখতেছেন, এই যে 100 প্লাস, এই র্যাকেটগুলো অনেক অনেকভাবে দেখাবে। এগুলো হলো সম্পূর্ণ বুংবাং। আপনার অরিজিনাল র্যাকেট কখনো এইভাবে দেখানো সম্ভব না। যেমন এই যে দেখেন, অরিজিনাল র্যাকেট কেউ এইভাবে আসার দিবে না, ঠিক আছে?
আচ্ছা
এইভাবে আসার দিবে দেখবেন, কিন্তু অরিজিনাল র্যাকেট এইভাবে আসার দেওয়া সম্ভব না। আবার এইভাবে দেখেন, এই যে আরেকটা জিনিস, ঠিক আছে, বলবে এটা আপনার অনেক স্প্রিং করবে, দেখেন পারাইতেছে কিচ্ছু হবে না, কোনো ভাঙবে না, ঠিক আছে? এগুলো হলো কম দামি র্যাকেট, যতই পারান কিচ্ছু হবে না।
আচ্ছা,
এটার উপরে যদি আপনার গাড়ির চাকাও উঠিয়ে দেন, ট্রাকও উঠিয়ে দেন, তাও কিচ্ছু হবে না, কারণ এগুলো কম দামি র্যাকেট।
তাও কিছু হবে না।
আর আপনার এগুলো হলো আপনার ফাইবার বলে, ঠিক আছে?
কম দামি বলতে এগুলো কত দাম পড়বে?
এগুলো হলো আপনার প্লাস্টিক বডি। অনেকে বলবে যে ফাইবার বডি, কিন্তু আসলে এগুলো ফাইবার বডি না, এগুলো হলো প্লাস্টিক বডি। আর যদি আপনার অরিজিনাল নিতে চান, অরিজিনাল যেগুলো হয় সেগুলো হলো কার্বন বডির হয়। যেমন আপনার এই যে অরিজিনাল র্যাকেটগুলো আমি আপনাকে দেখালাম এসওয়ের, যেটা
এ ভাই একটু সরি সবাইকে, আমাদের এখানে একটু সবাই একটু কথা বলবেন কেউ? আমাদের লাইভে যারা রয়েছেন দুঃখিত, একটু ভাই আমাদের একটু ক্লিয়ার করেন এই জায়গাটা, আমি লাইভ করতে একটু সমস্যা হইতেছে। জি রিপন ভাই, হ্যাঁ যেটা বলতেছিলেন।
এই যে অরিজিনাল যে র্যাকেটটা, এটা অনেকে আসার দেওয়া কিন্তু সম্ভব না অরিজিনাল র্যাকেট, কারণ কি একটা স্কেচ পড়ে গেলে একটা দামি র্যাকেট যদি স্কেচ পড়ে যায় তাহলে সমস্যা, ঠিক আছে?
জি জি হ্যাঁ
তো স্কেচ পড়ে গেলে সমস্যা। তো এই জন্য হলো আপনার কি দামি র্যাকেটগুলো কেউ এভাবে আসার দিবে না, কিন্তু কম দামি যে র্যাকেটগুলো সেই র্যাকেটগুলোকে আপনার এভাবে আসার দিবে।
হ্যাঁ
এই যে দেখেন, এভাবে অনেকে আসার দিবে, এভাবে আসার দিবে, অনেক কিছু করবে।
জি জি,
আবার এইভাবে দেখবেন আপনাকে পাঞ্চ করে দেখাবে যে এভাবে দেখেন, ঠিক আছে?
এটা অরিজিনাল সম্ভব না।
অরিজিনাল র্যাকেটটা এভাবে দেখানো কখনোই সম্ভব না। এটা হলো যেগুলো কপি মাল, যেগুলো ডুপ্লিকেট মাল, যেগুলো 2 নম্বর মাল, সেগুলো এভাবে দেখানো সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এই 2 নম্বর মালটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে রাখা হয়েছে।
জি
কিন্তু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের কাছে আপনি যেগুলো পাবেন, ম্যাক্স বোল্ট, তারপরে হলো আপনার লিলিং, ইউনেক্স, Y3, তারপরে কাওয়াসাকি, তারপরে আপনার হলো বিএস, এগুলো সব প্রতিটা ব্র্যান্ডের আমাদের অরিজিনাল র্যাকেট রয়েছে। তারপরে যদি আপনারা অনেকে বলেন যে ভাই অরিজিনাল কিভাবে নিব, অরিজিনাল বা কিভাবে বুঝবো, কিভাবে চিনবো, আপনারা আমাদের শোরুমে আসেন।
হুম হুম
আমাদের শোরুম হলো মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 18 নম্বর দোকান। দোকানের নাম হলো ফিলকো স্পোর্টস। এখানে আসলে অথরাইজ সহ প্রমাণ সহকারে আপনাকে দিব অরিজিনাল র্যাকেট। আপনাকে বলে দেওয়ার পরে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা ডুপ্লিকেট র্যাকেট আপনাকে দেওয়া হয়েছে, তাহলে সেটার ক্ষেত্রে আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, যদি প্রমাণ করতে পারেন যে আমরা ডুপ্লিকেট অরিজিনাল বলে ডুপ্লিকেট র্যাকেট আপনাকে দিছি।
না তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এত কনফিডেন্সের সাথে কিন্তু রিপন ভাই বলতেছে, সেক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কারও এখানে বলে দিছে। তো এখানে রিপন ভাই দেখতে পাচ্ছি আরো অনেক র্যাকেটের কালেকশন। সর্বনিম্ন বাচ্চা কাচ্চারা বা নর্মাল খেলার জন্য সর্বনিম্ন জোড়া কত টাকা পড়বে?
আমাদের কাছে আপনার যে বেবি র্যাকেটগুলো পাবেন সর্বনিম্ন হলো আমাদের কাছ থেকে 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু,
হ্যাঁ, এই যে 300 টাকা থেকে শুরু, বাচ্চাদের সুন্দর র্যাকেট পাবেন আপনার, এগুলো খুবই স্প্রিং করবে, বাচ্চারা খেলে আরাম পাবে, ঠিক আছে, সহজে নষ্ট হবে না, র্যাকেটগুলো খুবই ভালো, ঠিক আছে। এটা হলো বেবি র্যাকেট আপনার বাচ্চাদের 300 টাকা থেকে শুরু।
300 টাকা থেকে শুরু, ওকে।
হ্যাঁ, 300 টাকা থেকে শুরু।
আর র্যাকেটের খেলার জন্য আর কি কি সরঞ্জাম পাওয়া যাবে?
আমাদের খেলার সরঞ্জামে আপনি আবার যে ফুটবলের পাবেন, তারপরে
না শুধু র্যাকেটের খেলার জন্য কি কি পাবো আর?
র্যাকেটের খেলার জন্য আপনি পাবেন, যেমন আমাদের কাছে যে ব্যাডমিন্টন নেট আছে, ব্যাডমিন্টন নেট আছে আপনার, এগুলো কয়েকটা কালার আছে, কয়েকটা ব্র্যান্ডেরও আছে।
হ্যাঁ এগুলো নেট, হ্যাঁ জি
যেমন এটা হলো আপনার নেট, এখানে আপনার এই যে দেখেন আরো দামি দামি ব্র্যান্ডেরও পাবেন, ডানলপ আছে, তারপরে ইউনেক্স আছে, তারপরে আপনার আরএসএল আছে, লিলিং আছে, হেড আছে, বিভিন্ন কোম্পানির নেট আমাদের কাছে রয়েছে, পাবেন ইনশাল্লাহ।
নেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ব্যাডমিন্টন খেলার জন্য যেমন কর্ক রয়েছে, ঠিক আছে, এই যে প্রোফেক্টল ফেদার, ঠিক আছে, প্রোফেক্টল ফেদার তিনটা সিরিজ, তিনটা সিরিজের ফেদার আমাদের কাছে রয়েছে।
ফেদার, হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হলো 777, এটা হলো 777, তারপরে আপনার আছে হলো 757, তারপর আরেকটা আছে হলো আপনার 767, এই ফেদারগুলো রয়েছে।
ফেদারগুলো কত করে? জি
তারপরে যারা অরিজিনাল ফেদার, যেমন আপনার গোল্ডেন উইং এর এই যে 555, GW 555 এই ককগুলো চাচ্ছেন তাদের জন্য রয়েছে।
ভাই রিপন ভাই পাশাপাশি একটু দামগুলো বললেন।
হ্যাঁ শিওর, এটার প্রাইস হলো আপনার 1500 টাকা, এক বক্স ফেদার 1500 টাকা।
এক বক্স 1500 টাকা।
হ্যাঁ অরিজিনাল, 100% অরিজিনাল।
আচ্ছা
হ্যাঁ আপনার যে golden wing brand GW 555, ঠিক আছে, এক ডজন 1500 টাকা।
আচ্ছা,
তারপরে এখানে রয়েছে যে প্রোপেট্রল 777, এই প্রোপেট্রল 777 যদি নেন, প্রোপেট্রল 777 আপনাদের কাছে রাখবো হলো 1200 টাকা।
1200 টাকা বক্স।
হ্যাঁ, আর এই যে এটা এক বক্সে থাকবে 12 পিস, এক ডজন।
বা এক বক্সে কয় পিস? 12 পিস, এক ডজন, ওকে।
আর এটা হলো আপনার 757, এটার ফেদার হলো আপনার 1050 টাকা। হ্যাঁ 1050 টাকা, কিন্তু এগুলো আপনি ইনপুটের মাল তো রেটটা আপ ডাউন হয়, অনেক সময় কমে যায় আবার অনেক সময় বেড়ে যায়।
1050 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার যখন ইমার্জেন্সি, যেমন আপনার মনে করেন যদি আস্তে ধীরে মালগুলো আসে সেক্ষেত্রে দামটা একটু কম থাকে, আর যখন আমরা একটু এয়ারে আনতে যাই, যেমন আমাদের মাল শর্ট খাই, যদি এয়ারে আনতে যাই তখন একটু দামটা বাড়তেও পারে, হ্যাঁ বেশি না, 20-50 টাকা বাড়তে পারে।
আলোচনা সাপেক্ষে, হ্যাঁ।
তারপরে এখানে আপনার রয়েছে হলো ইউনেক্সের অরিজিনাল কক, এটা হলো 6 পিসের বক্স থাকে, ম্যাবেস 10।
কয় পিসের এটা? 6 পিস। আচ্ছা,
এটার ভিতরে আপনার 2 নম্বর রয়েছে অরিজিনাল রয়েছে। এখন 2 নম্বর অরিজিনাল কিভাবে চিনবেন সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও শেষে দেখিয়ে দেবো।
চিনবে।
এটা হলো ইউনেক্স। তারপর অনেকে চান যে ঢাকা শহরে খেলবেন, ঢাকা শহরে আপনারা খেলবেন, যে অনেক জায়গায় দেখা যায় কি কোনো কিছু করা যায় না, এখানে সেই জন্য কোর্ট, যে কোর্টটা তৈরি করবেন সে কোর্টের জন্য আপনার ফিতা রয়েছে, সে ফিতা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম।
কোট ফিতা, সেটা হলো আপনার ব্যাডমিন্টনের কোট ফিতা পাবেন আমাদের কাছে। এ হলো আপনার কোট ফিতা।
আলী ভাই আপনাকে কমেন্টস করার জন্য ধন্যবাদ। লাইভটা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, আমাদের অরিজিনাল চেনার উপায়টা একটু দেখাই দেন। লাইভটা বেশি বড় করবো না, লাইভটা শেষের দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ ইনশাল্লাহ, এই যে
আর গ্রিপ পাবো কি কি অরিজিনাল কোন কোন কোম্পানি সেগুলো একটু বলবেন।
অরিজিনাল আপনার গ্রিপ পাবেন, বিএস এর গ্রিপ আছে, তারপরে লিলিং এর গ্রিপ আছে, বিএস এর তিনটা ক্যাটাগরি গ্রিপ আছে, এই গ্রিপ আছে, এটা আছে গ্রিপ, এটা হলো আপনার 250 টাকা।
আচ্ছা, এই গ্রিপের প্রাইস কত করে সিঙ্গেল প্রাইস? আচ্ছা,
আর এটা হলো আপনার 100 টাকা, যদি কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে কমে রাখা যাবে।
আচ্ছা
এটাও আপনার বিএসএ অরিজিনাল গ্রিপ, বিভিন্ন জায়গায় আপনার 150 টাকা 120 টাকা বিক্রি করে, আমরা 100 টাকা সেল করছি।
আচ্ছা, এটাও গ্রিপ।
যেমন যে গ্রিপগুলো, এগুলো আপনার অনেকে 100 টাকা 120 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র 60 টাকা। আর এই যে একটা বিএসএর গ্রিপ আছে, এটা আপনার অনেকগুলো কালার আছে, তিনটা কালার আছে, ঠিক আছে।
জি,
এগুলো অনেক জায়গায় আপনার 400 টাকা 500 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, অরিজিনাল 100% বিএসএর গ্রিপ। যেটা ওই যে একটা কথা বলেছিলাম যে ইউনেক্সের অরিজিনাল র্যাকেট, ঠিক আছে, কিভাবে চিনবেন?
হ্যাঁ,
এই যে দেখেন ইউনেক্স, আপনারা অনেকে আসে বলেন যে ভাই এটার সাথে এত দামি একটা র্যাকেটের সাথে একটা নর্মাল কাভার কিভাবে হয়?
ইউনেক্স, হ্যাঁ
অরিজিনাল র্যাকেটের সাথে সিম্পল কাভার থাকে, অত বুংবাং বা অত ডিজাইন করা থাকে না যে অরিজিনাল র্যাকেট।
জি। আচ্ছা, অত হাই কোয়ালিটি কাভার থাকে না।
এই যে দেখেন, এটা হলো আপনার অরিজিনাল ইউনেক্সের র্যাকেট। এই অরিজিনাল যে ইউনেক্সের র্যাকেট, এটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
প্রতিটা ইউনেক্সের র্যাকেটের ভিতরে এরকম একটা লোগো থাকবে। এই যে দেখেন, যদি আপনারা অরিজিনাল নিতে চান সেটা হলো অরিজিনাল র্যাকেট।
হ্যাঁ হ্যাঁ
তো অরিজিনাল র্যাকেটটা চেনার উপায় হলো, এই যে দেখেন একটা কাঠি, এই কাঠিটার ভিতরে দেখেন এই যে ইউনেক্স লেখা আছে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটা প্রতিটা যারা অরিজিনাল ইউনেক্সের র্যাকেট বিক্রি করবে তাদেরকে কোম্পানি স্টিকারটা দিয়ে দেয়। তো অরিজিনাল র্যাকেট চেনার উপায় হলো, এখানে দেখেন বাস্তবে একরকম, আর এই যে র্যাকেট, এই যে গাঁটটা দেখছেন এখানে দুইটা গাঁট, এই দুইটা গাঁটে দুই রকম দেখাবে। তো সেটা কিভাবে, এই যে দেখেন বাস্তবে একরকম, এখানে হলো আরেক রকম, আর এখানে হলো আপনার পুরো গোল্ডেন কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
সেটা হলো অরিজিনালের ক্ষেত্রে।
এই অরিজিনাল ক্ষেত্রে এই কাঠ দিয়ে চেনা যাবে,
হ্যাঁ, কাঠ দিয়ে চেনার উপায়। আর ডুপ্লিকেটটার ভিতরে আপনার সেটা হবে না।
কাঠ দিয়ে চেনার উপায়।
এই যে দেখেন ডুপ্লিকেটটার ভিতরে সেটা রয়েছে, এই যে স্টিকারটা দেখেন অ্যাজ it is same, কিন্তু আপনি একটু খেয়াল করেন, আমি দুইটা র্যাকেট পাশাপাশি ধরে আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটাও যেরকম দেখা যাচ্ছে, এটাও কিন্তু ওইরকমই দেখা যাচ্ছে, কিন্তু এখানে কোনো পরিবর্তন হবে না ডুপ্লিকেটটার ক্ষেত্রে। এই যে দেখেন কোনো পরিবর্তন নাই, বাস্তবে যা এখানে তাই দেখাচ্ছে, আর অরিজিনালটার ক্ষেত্রে কিন্তু পরিবর্তন হইতেছে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ডুপ্লিকেটের পরিবর্তন হয় নাই, কোনোটাই পরিবর্তন নাই তা। হ্যাঁ হ্যাঁ, হইতেছে। আচ্ছা, বলা চলে র্যাকেট চেনার গোমর ফাঁস করে দেওয়া হয়েছে বলা চলে।
সেটা হলো অরিজিনাল।
ভিউয়ার্স, আপনারা যারা র্যাকেট এখনো কিনেন নাই, অরিজিনাল এবং রেপ্লিকা র্যাকেট কিন্তু বাজারে 6 লাখ অ্যাভেলেবেল। তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া রয়েছে ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে টাইটেলে পেয়ে যাচ্ছেন নাম্বারগুলো। হোয়াটসঅ্যাপ ইমোতে সংযুক্ত হয়ে কথা বলবেন। সরাসরি চলে আসতে চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমি আবারও একটু বলে দিচ্ছি অ্যাড্রেসটা এবং শোরুমের নামটা এবং অ্যাড্রেসটা একটু বলে দেন আবার।
আমাদের শোরুমের নাম হলো ফিলকো স্পোর্টস, আর আমাদের address হলো 18 Maulana Bhasani hockey stadium market. আর আমাদের অ্যাড্রেসে আসার জন্য যে সংক্ষেপে যে অ্যাড্রেসটা বা চেনার উপায়টা হলো, আপনি যে কোনো জায়গা থেকে যদি আপনি জিপোতে চলে আসেন, জিপো থেকে পূর্ব দিকে, জিপো থেকে পূর্ব দিকে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটের সাথে স্টেডিয়ামের যে 1 নম্বর গেট রয়েছে, সেই 1 নম্বর গেট দিয়ে সোজা বরাবর ঢুকলে বা 1 নম্বর গেটে দাঁড়িয়ে আপনি ভাসানী স্টেডিয়াম দিকে ফলো করবেন, দেখবেন ফিলকো স্পোর্টস দেখা যাচ্ছে আমাদের দোকান।
জি
ঠিক আছে, এখানে আসলে আপনি সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যারা লাইভটা ধৈর্য সহকারে দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন জয়েন করতেছেন তাদের রিকোয়েস্ট, আবার প্রথম থেকে আবার দেখুন অরিজিনাল র্যাকেট চেনার উপায় এবং ফেদার চেনার উপায়, এবং কি রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে। কম্পিটিশন মার্কেট কেউ বেশি নিতে পারবে না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।